কথায় আছে, ঘরের শত্রু বিভীষণ। ভারতের অবস্থা এখন ঠিক সেই রকম। বাইরের শত্রু নয়, এখন দেশের ভেতরেই জ্বলছে আগুন। উত্তরে কৃষক আন্দোলন, পূর্বে মণিপুর সংকট, আর এখন দক্ষিণে তামিলনাড়ুর স্বায়ত্তশাসনের দাবি, সব মিলিয়ে মোদি সরকারের মাথা ব্যথা যেন চারদিক থেকে। তামিলনাড়ু, যে রাজ্য ভারতের প্রযুক্তি, শিক্ষা ও চিকিৎসার প্রাণকেন্দ্র, আজ সেই রাজ্যের মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন বলছেন, আমরা দিল্লির নিয়ন্ত্রণ নয়, আমাদের অধিকার ফেরত চাই। তাদের দাবি, তারা বেশি কর দেয়, বেশি উন্নত, কিন্তু কেন্দ্রীয় রাজ্য বন্টনে উত্তর ভারতের তুলনায় কম পায়। এই অর্থনৈতিক বৈষম্যের যুক্তি নিয়ে এখন অধিকার আন্দোলনে জোর পাচ্ছে। এ যেন ষাটের দশকের দ্রাবিড় আন্দোলনের আগুন আধুনিক ভারতের বুকে নতুন করে জ্বলছে। বিশ্লেষকরা বলছেন, কেন্দ্রের একচেটিয়া অর্থনীতি ও হিন্দি চাপিয়ে দেওয়ার নীতি দক্ষিণের রাজ্যগুলোর মধ্যে এক ধরনের অবিশ্বাস তৈরি করছে। মোদির ইমেজ বরাবর ছিল কেন্দ্রকেন্দ্রিক। যদি তিনি রাজ্যগুলোর কথা শোনেন, তাহলে ক্ষমতার ভাবমূর্তি নষ্ট হবে, আর উপেক্ষা করলে রাজনৈতিক ভাঙন আরও বাড়বে।
আর দেশ যদি একবার ভাগ হয়ে যায়, তাহলে কিন্তু আর ঐক্যবদ্ধ করা যাবে না।
তামিলনাড়ু ভারতের মোট জিডিপির প্রায় নয় শতাংশ যোগান দেয়, কিন্তু কেন্দ্রীয় তহবিলে তার প্রাপ্তি তুলনামূলক কম, যা নিয়ে খুব তীব্র হচ্ছে। এখন শুধু তামিলনাড়ুই নয়, কেরালা, তেলেঙ্গানা আর কর্ণাটক থেকেও একই সুর। অন্যদিকে চীন, জাপান ও আসিয়ান দেশগুলোর সঙ্গে বড় বড় বিনিয়োগে ভারত হারাচ্ছে গতি, কারণ মোদি এখন ঘরের আগুন নেভাতেই ব্যস্ত। আর এই পরিস্থিতির দিকে তাকিয়ে যেন মুচকি হাসছেন ডক্টর ইউনুস, বাংলাদেশের অর্থনৈতিক দূরদর্শী নেতৃত্ব। কারণ দক্ষিণ এশিয়ার নতুন কূটনৈতিক কেন্দ্রবিন্দু হয়ে উঠছে এখন বাংলাদেশই। দক্ষিণের দাবিতে কেঁপে উঠছে দিল্লি, আর এটাই ভারতের নতুন রাজনৈতিক বাস্তবতা।